দিল্লির সংসদে শীতকালীন অধিবেশন চলাকালীন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পশ্চিমবঙ্গে। এরই প্রতিবাদে হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মী সমর্থক। মিছিল থেকে দলীয় নেতৃত্ব বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কড়া ভাষায় ক্ষোভ উগরে দেন। তৃণমূলের অভিযোগ, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিরা বারবার হেনস্থার শিকার হচ্ছে। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণেই বহু মানুষকে বাংলাদেশি তকমা দিয়ে অপমান ও নির্যাতনের মুখে পড়তে হচ্ছে। এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী মহান সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অসম্মানজনকভাবে বঙ্কিমদা বলে উল্লেখ করায় বাঙালি সমাজ এবং শাসক দল তৃণমূল কংগ্রেস আরও ক্ষুব্ধ হয়েছে। তৃণমূল নেতৃত্বের দাবি, এ ধরনের মন্তব্য শুধু বাঙালিরই আত্মসম্মানে আঘাত করে না, বাংলার ঐতিহ্য ও সাংস্কৃতিক মহিমাকেও অবমাননা করে। তাই প্রধানমন্ত্রীকে ক্ষমা চাওয়ার পাশাপাশি এই ঘটনার বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদের সুর আরও জোরদার করার আহ্বান জানান তারা। এই বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন আগে ভারতবর্ষের লজ্জাজনক দিন হিসাবে চিহ্নিত যে আমাদের দেশের প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনারা জানেন সংসদে বন্দে রচয়িতা সেই বঙ্কিমচন্দ্রকে ওনার কদর্য ভাষা বঙ্কিম দা বলে উনি সম্বোধন করেছেন। আমাদের প্রশ্ন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস কোন সম্পর্কে উনি দাদা হন, এই প্রশ্ন কিন্তু আমাদের থাকছে। আমরা যতদূর জানি যে স্বাধীন ভারতবর্ষের অনেক আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট বন্দে মাতরম রচনা করেছিলেন। আমার মনে হয় তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জন্মগ্রহণ পর্যন্ত করেনি বা ওনার পরিবার পরিজন কেউ তখন জন্মগ্রহণ করেননি। বিজেপি যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সেটা কিন্তু এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছি। কখনো বিদ্যাসাগরের মূর্তিকে ওরা ভেঙে দিয়েছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ওরা কদর্য ভাষায় আক্রমণ করেছে, কখনো আমাদের রাজা রামমোহন রায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছে, বীর সন্ন্যাসী আমাদের বিবেকানন্দকে নিয়ে কদর্য ভাষায় আক্রমণ করেছে। তাদের বক্তব্যের মাধ্যমে বিভিন্ন সময় আমরা এগুলো লক্ষ্য করেছি। পরবর্তীতে আমরা দেখে দেখলাম যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বন্দে মাতরম ধ্বনি, যে ধ্বনি শুনে সারা ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে পড়ে, শ্রদ্ধায় শ্রদ্ধায় দাঁড়িয়ে পড়ে, ভক্তিতে দাঁড়িয়ে পড়ে, সেই ভারতবর্ষের ঐতিহাসিক ব্যক্তিত্ব ওনাকে নিয়ে যে কদর্য ভাষায় আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা এর প্রতিবাদ জানাই যে এই ধরনের প্রধানমন্ত্রীর লজ্জাজনক বিষয়, এরই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ এবং সভা।
দাদা, বারবার আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শীতকালীন অধিবেশন যে হচ্ছে, সেখানে সংসদে দাঁড়িয়ে আমাদের বাংলার যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ভারতবর্ষ স্বাধীনের লক্ষ্যে যে বন্দে মাতরম গান সৃষ্টি করেছিলেন, লেখক, তিনি আমাদের সকলকে বন্দে মাতরম শিখিয়েছিলেন, ওনাকে বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন। তারই প্রতিবাদে আজকের আমাদের ধিক্কার মিছিল। আপনারা দেখেছেন যে সংসদে দাঁড়িয়ে আমাদেরই একজন তৃণমূলের সাংসদ, তিনি সংশোধন করে দেওয়া সত্ত্বেও সৌগত রায়, তারপরেও তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভাষাটা বলতে পারলেন না, তিনি বঙ্কিম বাবু বললেন সংশোধন করে। আমাদের এইটাই প্রতিবাদ যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের ইতিহাস তিনি ভুলে গেছেন। তাই বলছি যে ভারতবর্ষের ইতিহাস প্রধানমন্ত্রীর জানা দরকার। তারই প্রতিবাদে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই ধরনের প্রধানমন্ত্রীকে।
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।